আকাশবাণী খবর পড়ছি শুভ্রা চক্রবর্তী। প্রথমে বিশেষ বিশেষ খবর। মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পে বিরার ও বৈসারের মধ্যে সংযোগকারী প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গপথ তৈরি এক বড়সড় মাইলফলক বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। এনুমারেশনের পর ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়ার শুনানি পর্বেও প্রান্তিক ও অনগ্রসর শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে বিশেষ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করবেন। কেরালার সমাজ সংস্কারক মান্নাথু পদ্মনাভনের জন্মবার্ষিকীতে আজ উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী এবং স্বরাষ্ট্রমন্ত্রী শ্রদ্ধা জানিয়েছেন। সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানায় মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনায় ভারত শোক প্রকাশ করেছে। এই অগ্নিকাণ্ডে অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়েছে। আসছি বিস্তারিত খবরে। রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব আজ বলেছেন, মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পে মহারাষ্ট্রের পালঘরের বিরার ও বৈসারের মধ্যে সংযোগকারী প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গপথ তৈরি এক বড়সড় মাইলফলক স্পর্শ করেছে। পালঘরে হাই স্পিড টানেল ব্রেকথ্রু প্রোগ্রামে ভার্চুয়ালি ভাষণে রেলমন্ত্রী বলেন, মোট সাতটি পাহাড় সুড়ঙ্গ এবং একটি সমুদ্র সুড়ঙ্গ রয়েছে এই প্রকল্পে। গতকালই তিনি জানান, আগামী বছরের পনেরোই আগস্ট ভারত প্রথম বুলেট ট্রেন পরিষেবা পেতে চলেছে। গতকাল নতুন দিল্লিতে সাংবাদিকদের তিনি বলেন, মুম্বাই আহমেদাবাদের মধ্যে প্রথম বুলেট ট্রেন প্রকল্পের কাজ চলছে। প্রথম পর্যায়ে এই ট্রেন চলবে সুরাট থেকে বিলিমোড়া এবং পরবর্তী পর্যায়ে তা সুরাট থেকে ভাপি পর্যন্ত যাবে।
आज बुलेट ट्रेन के प्रोजेक्ट में बहुत बड़ा एक माइलस्टोन अचीव हुआ है, माउंटेन टनल फाइव का breakthrough. Total bullet train project में सात टनल्स हैं, माउंटेन टनल्स, और एक अंडर सी टनल। ओवरऑल इसमें बारह स्टेशंस हैं, तीन डिपोज बने हुए हैं। ये एक टेक्नोलॉजिकल बहुत बड़ा अचीवमेंट है जो समझने के लिए आप सबको जरूरी होगा।
রেলমন্ত্রী আরও জানান, মুম্বাই আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্পের কাজ শুরু হয়েছিল দু হাজার একুশের এপ্রিলে এবং তা শেষ হবে আগামী বছর। পাঁচশো আট কিলোমিটার দীর্ঘ এই দ্রুতগতির রেল করিডোরে থাকবে মোট বারোটি স্টেশন। রেলমন্ত্রী আরও জানিয়েছেন, এই করিডোরের মাধ্যমে সংযুক্ত হবে সবরমতী, আহমেদাবাদ, আনন্দ, ভদোদরা, ভারুচ, সুরাট, বিলিমোরা, ভাপি, বৈসার, বিরার, থানে এবং মুম্বাইয়ের মতন শহর। নতুন বছরে দাঁড়িয়ে ফিরে তাকালে দেখা যায়, বর্তমান কেন্দ্রীয় সরকার উন্নত ভারত গড়ে তুলতে নিয়েছে বহু পদক্ষেপ, যার মধ্যে দেশের রেল যোগাযোগ ব্যবস্থা অন্যতম। একটি প্রতিবেদন।
উন্নত ভারত গড়ে তোলার লক্ষ্যে দেশের পরিবহন ব্যবস্থায় এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। রেল যোগাযোগ ব্যবস্থায় এসেছে বিপ্লব। চালু হয়েছে বন্দে ভারতের মতো দ্রুতগামী ট্রেন, যা যোগাযোগ ব্যবস্থার এক উল্লেখযোগ্য পদক্ষেপ। কলকাতার বাসিন্দা রৌরকেল্লা এনআইটির পড়ুয়া সৃজয়ী সেন শর্মা জানালেন, বন্দে ভারত হওয়াতে তার কি উপকার হয়েছে।
বন্দে ভারত হয়ে আমার স্পেশালি খুব হেল্প হয়েছে।
আমার কলেজ রাউরকেলাতে অ্যান্ড তাই হাওড়া রাউরকেলা বন্দে ভারতে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তাছাড়া অন্য সব ট্রেন মোস্টলি রাতের দিকে, তাই চাইলেও অনেক সময় একা যাওয়া যায় না। বন্দে ভারত হয়ে একা সেফলি ট্রাভেল করা যায় অ্যান্ড খুব ইজিলি লাস্ট মোমেন্ট অবধিও অ্যাভেলেবেল টিকিটস পাওয়া যায়। আর তার ওপর খাওয়া দাওয়া অ্যান্ড বাকি ফেসিলিটিসও খুবই ভালো, তাই ভীষণ কমফোর্টেবলভাবেই পুরো রাস্তাটাও ট্রাভেল করা যায়।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
এনুমারেশনের পর এসআইআর প্রক্রিয়া শুনানি পর্বেও প্রান্তিক ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে বিশেষ সুবিধা দিয়েছে নির্বাচন কমিশন। যৌনকর্মী, বিশেষভাবে ঝুঁকিপূর্ণ আদিবাসী গোষ্ঠী, পিভিটিজি, আশ্রমের আবাসিক ও একই ধরনের অবস্থায় থাকা ব্যক্তিদের শুনানি প্রক্রিয়ায় বাড়তি সহায়তা দেওয়ার কথা বলে এক নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, কোনো কারণে যদি সংশ্লিষ্ট ব্যক্তিরা দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে সংযুক্তির প্রামাণ্য নথি পেশ করতে না পারেন, সেক্ষেত্রে জেলা নির্বাচনী আধিকারিককে সরাসরি সংশ্লিষ্ট এলাকা, বসতি বা প্রতিষ্ঠানে গিয়ে ব্যক্তিগতভাবে তা যাচাই করতে হবে। এদিকে কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন স্পষ্ট জানিয়েছে। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জারি করা নির্দেশিকায় বলা হয়েছে, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এসআইআর সংক্রান্ত শুনানির সময় কোন কোন ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য হবে সে বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। সেই অনুযায়ী দু হাজার দশ সালের আগে জারি হওয়া এবং হাইকোর্টে চ্যালেঞ্জ না হওয়া ওবিসি শংসাপত্রগুলি আইনত বৈধ হিসেবে গণ্য হবে। একই সঙ্গে নির্বাচন কমিশনের অনুমোদিত নথির তালিকাভুক্ত দু হাজার দশ সালের পর জারি হওয়া এবং হাইকোর্টের অন্তর্বর্তী নির্দেশে স্থগিতাদেশ থাকা শংসাপত্রগুলি শর্ত সাপেক্ষে বিবেচিত হতে পারে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করবেন। নতুন দিল্লির রায় পিথোরা সাংস্কৃতিক কেন্দ্রে কাল প্রদর্শনী শুরু হচ্ছে। নতুন দিল্লির জাতীয় জাদুঘর এবং কলকাতা জাদুঘরে পিপরাওয়া থেকে পাওয়া একশো বছর ধরে রক্ষিত সামগ্রী প্রদর্শিত হতে চলেছে। প্রধানমন্ত্রীর দপ্তর এক বিবৃতিতে জানিয়েছে, আঠারোশো আটানব্বই সালে পিপরাওয়া স্মারকগুলি আবিষ্কৃত হয়। বৌদ্ধ ধর্মের আদি পর্বের পুরাতাত্ত্বিক নিদর্শন এই সমস্ত সামগ্রী। এই প্রথম রাজধানী দিল্লির কর্তব্য পথে সাধারণতন্ত্র দিবসের কুচকাওয়াজে সেনাবাহিনীর বন্যপ্রাণ বিভাগ অংশগ্রহণ করবে। চলাচলের পক্ষে অত্যন্ত বিপদসংকুল এলাকায় সামরিক অভিযান চালানোর ক্ষেত্রে এই বন্যপ্রাণ বিভাগ গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। এই বিভাগে দুটি ব্যাকট্রিয়ান উট, চারটি জান্সকার পনি, চারটি র্যাপ্টার্স, দশটি ভারতীয় প্রজাতির সেনা সারমেয়র সঙ্গে ছটি প্রচলিত সেনা সারমেয় কাজ করছে। সেনা সূত্রে বলা হয়েছে, এই বিভাগ চিরাচরিত ঐতিহ্যের সঙ্গে উদ্ভাবনী ও আত্মনির্ভরতার সমন্বয় সাধন করেছে।
উপরাষ্ট্রপতি সিপি রাধাকৃষ্ণন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ আজ কেরালার সমাজ সংস্কারক মান্নাতু পদ্মনাভনের জন্মবার্ষিকীতে তাঁকে শ্রদ্ধা জানিয়েছেন। উপরাষ্ট্রপতি এক সোশ্যাল মিডিয়ার পোস্টে পদ্মনাভনকে দূরদর্শী ব্যক্তি হিসেবে বর্ণনা করে বলেন, তার সমগ্র জীবন সামাজিক ঐক্য, সমতা এবং জাতীয় সংহতির প্রতি নিবেদিত। অন্যদিকে সোশ্যাল মিডিয়ার এক পোস্টে প্রধানমন্ত্রী বলেছেন, পদ্মনাভন বিশ্বাস করতেন প্রকৃত অগ্রগতি মর্যাদা, সাম্য এবং সামাজিক সংস্কারের মধ্যে নিহিত। স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ মান্নাত পদ্মনাভনকে একজন সমাজ সংস্কারক এবং ধর্মপ্রাণ দেশপ্রেমিক হিসেবে বর্ণনা করেছেন। ভারতীয় আবহাওয়া দপ্তর আইএমডি ওড়িশা, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় ও দিল্লিতে আগামী পাঁচ তারিখ পর্যন্ত ঘন থেকে অতি ঘন কুয়াশার পূর্বাভাস দিয়েছে। আজও ঘন কুয়াশা থাকবে অসম, মেঘালয়, বিহার, হিমাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরা, উত্তরপ্রদেশ, উত্তরাখণ্ড, পশ্চিমবঙ্গ এবং সিকিমে। মৌসম ভবন জানিয়েছে, আজ ও আগামীকাল হরিয়ানা, চণ্ডীগড়, দিল্লি, হিমাচল প্রদেশ এবং পাঞ্জাবে শৈত্যপ্রবাহের সম্ভাবনা রয়েছে। এদিকে ঘন কুয়াশার কারণে দৃশ্যমানতা কম থাকায় দেশের বিভিন্ন স্থানে বেশ কয়েকটি ট্রেন চলাচল ব্যাহত হয়েছে। ভারতীয় রেল জানিয়েছে, একত্রিশটি ট্রেন দু ঘন্টারও বেশি দেরিতে চলছে। এদিকে জম্মু কাশ্মীরে আবহাওয়া প্রধানত শুষ্ক রয়েছে। গত বছরের একুশে ডিসেম্বর থেকে চল্লিশ দিন ব্যাপী শীতলতম আবহাওয়া চিল্লাই কালান চলছে সেখানে। তবে সেরকম ধরনের বৃষ্টি বা তুষারপাতের খবর নেই। দুদিন আগে দুর্বল পশ্চিমী ঝঞ্ঝার কারণে উত্তর কাশ্মীরের কিছু অংশে হালকা বৃষ্টি ও তুষারপাত হয়। নতুন বছর উপলক্ষে সে দেশের বিভিন্ন অংশ থেকে পর্যটকরা ভিড় জমিয়েছেন কাশ্মীরে। পর্যটকদের স্থানীয় আবহাওয়া সংক্রান্ত সতর্কতার দিকে নজর রাখতে বলা হয়েছে। বাংলাদেশে দুষ্কৃতীরা আরও এক হিন্দু ব্যবসায়ী ওপর নৃশংসভাবে আক্রমণ চালিয়েছে এবং তারপরে তার গায়ে আগুন ধরিয়ে দেয় তারা। শরীয়তপুর জেলার দামুদাওয়ায় কেউরভাঙা বাজারের কাছে পঞ্চাশ বছর বয়সী খোকনচন্দ্র দাসের ওপর এই হামলা করা হয়।
बांग्लादेश के शरीयतपुर जिले में बुधवार रात पचास वर्षीय कारोबारी पर बदमाशों ने हमला कर चाकू मारा और आग लगा दी। पीड़ित खाकोन चंद्र दास अपनी दुकान से सीएनजी ऑटो रिक्शा से घर लौट रहे थे, तभी तिलोई इलाके के पास उन्हें रोका गया। धारदार हथियारों से हम, हमला किया गया, नकदी लूटी गई और फिर आग के हवाले कर दिया गया। गंभीर रूप से घायल होने के बावजूद खाकोन अपनी जान बचाने के लिए पास के एक तालाब में कूद गए। उनकी चीखें सुनकर स्थानीय लोग मौके पर पहुंचे और उन्हें बचाकर शरीयतपुर सदर अस्पताल ले गए, जहां से हालत नाजुक होने पर उन्हें ढाका के एक अस्पताल में रेफर कर दिया गया।
সুইজারল্যান্ডের ক্রান্স মন্টানায় মর্মান্তিক অগ্নিকাণ্ডের ঘটনায় ভারত শোক প্রকাশ করেছে। এক সোশ্যাল মিডিয়া পোস্টে সুইজারল্যান্ডের ভারতীয় দূতাবাস জানিয়েছে, এই কঠিন সময় ভারত সুইস সরকার এবং সেদেশের জনগণের পাশে রয়েছে। আগেই জানানো হয়েছে, সুইজারল্যান্ডের আলপাইন স্কি রিসোর্টের ক্রান্স মন্টানার একটি বারে নববর্ষ উদযাপনের সময় বিস্ফোরণের পর বিধ্বংসী অগ্নিকাণ্ডে অন্তত চল্লিশ জনের মৃত্যু হয়, আহত হয়েছেন একশো পনেরো জন।
তাইওয়ানের রাষ্ট্রপতি লাই চিং তে বলেছেন, তাইওয়ান তার সার্বভৌমত্ব রক্ষা করতে দৃঢ় প্রতিজ্ঞ এবং চীনের আগ্রাসী বিস্তার মনোভাবের বিরুদ্ধে তারা প্রতিরক্ষা ব্যবস্থা আরও মজবুত করেছে। এদিকে মার্কিন বিদেশ দপ্তর গতকাল বলেছে, তাইওয়ান এবং আশপাশ অঞ্চলে চীনা সেনার তৎপরতা অহেতুক উত্তেজনা বৃদ্ধি করেছে। শেষ করার আগে খবরের বিশেষ বিশেষ অংশ আরও একবার। মুম্বাই আহমেদাবাদ আহমেদাবাদ বুলেট ট্রেন প্রকল্প বিরার ও বৈসারের মধ্যে সংযোগকারী প্রায় দেড় কিলোমিটার দীর্ঘ সুড়ঙ্গ পথ তৈরি এক বড়সড় মাইল ফলক বলে রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব জানিয়েছেন। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আগামীকাল ভগবান বুদ্ধের স্মৃতি বিজড়িত পবিত্র পিপরাওয়া স্মারকের আন্তর্জাতিক প্রদর্শনীর উদ্বোধন করবেন। খবর পড়া এখনকার মতো শেষ হলো। এরপর শুনুন স্থানীয় সংবাদ।
akashvani Kolkata স্থানীয় সংবাদ পড়ছি রক্তিম ভট্টাচার্য। আজকের বিশেষ বিশেষ খবর। এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বে প্রান্তিক ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে বিশেষ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। হ্যাম রেডিওর মাধ্যমে আসন্ন গঙ্গাসাগর মেলায় নতুন ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হবে। অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার রুখতে নতুন বছরের শুরুতেই স্টেট অ্যান্টিবায়োটিক অ্যাকশন প্ল্যান চালু করতে চলেছে রাজ্য সরকার। আগামী দুদিনে দক্ষিণবঙ্গের ন্যূনতম তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি বাড়বে বলে আবহাওয়া দপ্তর জানিয়েছে। বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা আগামীকাল অসমের মুখোমুখি হবে। আসছি বিস্তারিত সংবাদে। এনিউমারেশনের পর এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বেও প্রান্তিক ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে বিশেষ সুবিধার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। যৌনকর্মী, বিশেষভাবে ঝুঁকিপূর্ণ আদিবাসী গোষ্ঠী, পিভিটিজি, আশ্রমের আবাসিক ও একই ধরনের অবস্থায় থাকা ব্যক্তিদের শুনানি প্রক্রিয়ায় বাড়তি সহায়তা দেওয়ার কথা বলে এক নির্দেশিকা জারি করা হয়েছে। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফে সমস্ত জেলা নির্বাচনী আধিকারিকদের এ বিষয়ে ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেওয়া হয়েছে। নির্দেশিকায় বলা হয়েছে, কোনো কারণে যদি সংশ্লিষ্ট ব্যক্তিরা দু হাজার দুই সালের ভোটার তালিকার সঙ্গে সংযুক্তির প্রামাণ্য নথি পেশ করতে না পারেন, সেক্ষেত্রে জেলা নির্বাচনী আধিকারিককে সরাসরি সংশ্লিষ্ট এলাকা, বসতি বা প্রতিষ্ঠানে গিয়ে ব্যক্তিগতভাবে যাচাই করতে হবে। সেখানে প্রকাশ্য শুনানি বা তদন্ত করে বয়ান ও অন্যান্য প্রাসঙ্গিক প্রমাণ সংগ্রহ করতে হবে। পুরো প্রক্রিয়া ভিডিওগ্রাফির মাধ্যমে নথিভুক্ত করার পাশাপাশি যাচাই শেষে যোগ্য ব্যক্তিদের একটি তালিকা তৈরি করতেও বলা হয়েছে। পঁচাশি ঊর্ধ্ব নাগরিকদের জন্য বাড়িতে গিয়ে তথ্য যাচাইয়ের বিজ্ঞপ্তি জারি করলেও বিএলওরা সেই বার্তা পৌঁছে না দিলে কড়া পদক্ষেপ করা হবে বলে জানিয়েছেন রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিক মনোজ আগরওয়াল। গতকাল সাংবাদিকদের তিনি বলেন, এক্ষেত্রে বিএলও সুপারভাইজারদের দায়িত্ব রয়েছে। গত সন্ধ্যায় ডিইও, ইআরও, এইআরওদের সঙ্গে একটি ভিডিও কনফারেন্স করেন সিইও মনোজ কুমার আগরওয়াল। সূত্রের খবর, সেই বৈঠকে পঁচাশি ঊর্ধ্বদের শুনানি কেন্দ্রে হাজির হওয়া নিয়ে বিএলও সুপারভাইজারদের ভূমিকা নিয়ে আলোচনা হয়। শুধু পঁচাশি ঊর্ধ্ব প্রবীণ নাগরিক নয়, কোনো গুরুতর অসুস্থ ব্যক্তি যার পক্ষে শুনানি কেন্দ্রে আসা সম্ভব নয়, তাদেরও বাড়িতে গিয়ে শুনানি করতে হবে বলে বৈঠকে জানিয়ে দিয়েছেন সিইও।
এদিকে আগেই জানানো হয়েছে, কলকাতা হাইকোর্টের নির্দেশে বাতিল হওয়া কোনো ওবিসি সার্টিফিকেট এসআইআর এর কাজে ব্যবহার করা যাবে না বলে নির্বাচন কমিশন জানিয়েছিল। রাজ্যের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তর থেকে জারি করা নির্দেশিকায় বলা হয়েছিল, হাইকোর্টের নির্দেশ অনুযায়ী এসআইআর সংক্রান্ত শুনানির সময় কোন কোন ওবিসি শংসাপত্র গ্রহণযোগ্য হবে সে বিষয়ে স্পষ্ট উল্লেখ করা হয়েছে। হ্যাম রেডিওর মাধ্যমে গঙ্গাসাগর মেলায় যুক্ত হচ্ছে নতুন ডিজিটাল প্রযুক্তি। যাত্রী নিরাপত্তা ও জরুরি পরিষেবা আরও মজবুত করতেই এই উদ্যোগ। এতদিন ওয়েস্ট বেঙ্গল রেডিও ক্লাবের হ্যাম অপারেটররা গঙ্গাসাগর মেলায় অ্যানালগ রেডিও ব্যবহার করে হারিয়ে যাওয়া পুণ্যার্থী ও গুরুতর অসুস্থ ব্যক্তিদের তথ্য অস্থায়ী কন্ট্রোল রুমের মাধ্যমে দেশ জুড়ে পৌঁছে দিতেন। এবার সরাসরি হ্যান্ডসেট থেকেই বার্তা, এমনকি এস এম এস পাঠানো যাবে। রেডিও তরঙ্গের নতুন ডিএমআর প্রযুক্তির মাধ্যমে কোন সার্ভিস প্রোভাইডারের সাহায্য ছাড়াই সরাসরি বার্তা বিনিময়ের ব্যবস্থা থাকছে এবারের সাগর মেলায়। হ্যাম রেডিও বিশেষজ্ঞ অম্বরীশ নাগ বিশ্বাস আকাশবাণীকে জানিয়েছেন, এই ব্যবস্থার মাধ্যমে বিশ্বের যে কোনো প্রান্তে সরাসরি নির্দিষ্ট জায়গায় দুর্ঘটনা, নিখোঁজ অথবা গুরুতর অসুস্থ হওয়ার খবর পৌঁছে দেওয়া সম্ভব হবে।
হ্যাম রেডিও অপারেটররা গঙ্গাসাগর মেলায় এক নতুন প্রযুক্তি ব্যবহার করবে, এম আর নামক ডিজিটাল মোবাইল রেডিও। এই টেকনোলজি দিয়ে বার্তা বিনিময়ের পাশাপাশি এস এম এস পাঠানো যাবে রেডিও থেকে। হাতের মুঠোয় থাকা ওয়াকিটকি দিয়েই দেশের বিভিন্ন প্রান্তে সহ রাজ্যের বিভিন্ন প্রান্তে এবং দেশের বাইরেও যোগাযোগ করা যাবে মুহূর্তে।
সংসদের উভয় কক্ষে সদ্য পাশ হয়েছে গ্রামীণ ভারতে একশো পঁচিশ দিন কাজের guarantee bill, Viksit Bharat guarantee for Rozgar and Ajeevika Mission Gramin bill, V B G Ramji bill দু হাজার পঁচিশ। রাষ্ট্রপতির অনুমোদন ক্রমে তা আইনেও পরিণত হয়েছে। দেশে প্রাচীনতম খড়গপুর আইআইটির অধিকর্তা সুমন চক্রবর্তী বিলটিকে অত্যন্ত সময়োপযোগী বলে বর্ণনা করেছেন।
আমার মতে এই যে বিলটি, এই বিলটি একটি অত্যন্ত যুগোপযোগী বিল। কাজের অধিকারটাকে অত্যন্ত সুষ্ঠুভাবে আমরা আমাদের দেশের উন্নয়নের জন্য কি করে ব্যবহার করতে পারি, এটা তার একটা রূপরেখা। অর্থাৎ একশো পঁচিশ দিন তারা কাজ করবে, আধুনিক প্রযুক্তি ব্যবহার করে সেই কাজ তারা কিরম করে করছে সেটা দেখা হবে এবং তাদের যে পারিশ্রমিক সেটাও তারা সঠিক সময় সঠিকভাবে পাবে এবং কেন্দ্র রাজ্যের মধ্যে একটা সাযুজ্য রেখে যে কাজটা করা।
কেন্দ্রীয় রাসায়নিক ও সার বিষয়ক মন্ত্রী জেপি নাড্ডা সারের ভর্তুকি প্রক্রিয়াকরণের সুবিধার্থে ই বিল ব্যবস্থাপনার উদ্বোধন করেছেন। এর ফলে প্রায় দু লক্ষ কোটি টাকার ভর্তুকি প্রদানের কাজে সুবিধা হবে। নতুন দিল্লিতে গতকাল এক অনুষ্ঠানে ভাষণ দিতে গিয়ে মন্ত্রী বলেন, এই অনলাইন সিস্টেম স্বচ্ছ, দক্ষ এবং প্রযুক্তি চালিত ব্যবস্থাকে শক্তিশালী করতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করবে। মন্ত্রী বলেন, সমন্বিত ই বিল সিস্টেমে আর্থিক ক্ষেত্র আরও উন্নত হবে। এই ব্যবস্থাপনার প্রক্রিয়ার প্রতিটি ধাপ রেকর্ড করা থাকবে, ফলত জালিয়াতি বা কোনো তথ্য অপব্যবহারের ঝুঁকিও হ্রাস পাবে।
নতুন বছরে দাঁড়িয়ে ফিরে তাকালে দেখা যায় বর্তমান কেন্দ্রীয় সরকার উন্নত ভারত গড়ে তুলতে নিয়েছে বহু পদক্ষেপ, যার মধ্যে দেশের রেল যোগাযোগ ব্যবস্থা অন্যতম। একটি প্রতিবেদন।
উন্নত ভারত গড়ে তোলার লক্ষ্যে দেশের পরিবহন ব্যবস্থায় এসেছে উল্লেখযোগ্য পরিবর্তন। রেল যোগাযোগ ব্যবস্থায় এসেছে বিপ্লব। চালু হয়েছে বন্দে ভারতের মতো দ্রুতগামী ট্রেন, যা যোগাযোগ ব্যবস্থার এক উল্লেখযোগ্য পদক্ষেপ। কলকাতার বাসিন্দা রৌরকেল্লা এনআইটির পড়ুয়া সৃজয়ী সেন শর্মা জানালেন, বন্দে ভারত হওয়াতে তার কি উপকার হয়েছে।
বন্দে ভারত হয়ে আমার স্পেশালি খুব হেল্প হয়েছে। আমার কলেজ রাউরকেলাতে অ্যান্ড তাই হাওড়া রাউরকেলা বন্দে ভারতে অনেক তাড়াতাড়ি পৌঁছে যাওয়া যায়। তাছাড়া অন্য সব ট্রেন মোস্টলি রাতের দিকে, তাই চাইলেও অনেক সময় একা যাওয়া যায় না। বন্দে ভারত হয়ে একা সেফলি ট্রাভেল করা যায় অ্যান্ড খুব ইজিলি লাস্ট মোমেন্ট অবধিও অ্যাভেলেবেল টিকিটস পাওয়া যায়। আর তার ওপর খাওয়া দাওয়া অ্যান্ড বাকি ফেসিলিটিসও খুবই ভালো, তাই ভীষণ কমফোর্টেবলভাবেই পুরো রাস্তাটাও ট্রাভেল করা যায়।
কাশফিন নাহার, আকাশবাণী সংবাদ, কলকাতা।
পূর্ব রেলের হাওড়া ডিভিশনের আরামবাগ ও মায়াপুর স্টেশনের মাঝে সীমিত উচ্চতার সাবওয়ে কাজের জন্য এবং তারকেশ্বর স্টেশনে ফুট ওভারব্রিজ উদ্বোধনের জন্য শনি, রবি ও আগামী সোমবার নির্দিষ্ট সময় ট্রাফিক ও পাওয়ার ব্লক থাকবে। আগামীকাল তিনটি, রবিবার বারোটি এবং আগামী সোমবার তিনটি লোকাল ট্রেন বাতিল থাকবে বলে রেল সূত্রের খবর। অ্যান্টিবায়োটিকের যথেচ্ছ ব্যবহার রুখতে নতুন বছরের শুরুতেই স্টেট অ্যান্টিবায়োটিক অ্যাকশন প্ল্যান চালু করছে রাজ্য সরকার। আগামী নয়ই জানুয়ারি স্বাস্থ্য দপ্তর সহ একাধিক দপ্তরের পদস্থ আধিকারিকদের উপস্থিতিতে ডাকা এক উচ্চ পর্যায়ের বৈঠকেই রাজ্য স্তরের অ্যাকশন প্ল্যানের খসড়া চূড়ান্ত হতে পারে বলে স্বাস্থ্য দপ্তর সূত্রে খবর। কোন কোন অ্যান্টিবায়োটিকের নির্বিচার ব্যবহার সাধারণ মানুষের জন্য বিপজ্জনক হয়ে উঠছে তা চিহ্নিত করা হয়েছে। পাশাপাশি হাসপাতালের ইনডোর, আউটডোর, সিসিইউ ও আইসিইউতে কোন অ্যান্টিবায়োটিক কিভাবে ব্যবহার করা হবে এবং কোনগুলির ব্যবহার অবিলম্বে নিয়ন্ত্রণ জরুরি তা নিয়েও স্পষ্ট নির্দেশিকা রাখা হয়েছে রাজ্যের প্রস্তাবিত নীতিতে। উল্লেখ্য, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সাম্প্রতিক মন কি বাত অনুষ্ঠানে অ্যান্টিবায়োটিকের ব্যবহার সম্পর্কে মানুষকে সচেতন থাকার পরামর্শ দিয়েছিলেন। দক্ষিণ চব্বিশ পরগনার বারুইপুর থানার খাসমল্লিক এলাকায় একটি ভাড়া বাড়ি থেকে বিপুল সংখ্যক পাসপোর্ট উদ্ধারকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে। এই ঘটনায় দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। উদ্ধার হওয়া পাসপোর্টগুলির মধ্যে রাজ্যের পাশাপাশি বিহার ও ওড়িশার বাসিন্দাদের পাসপোর্টও রয়েছে। ধৃত মেহবুব মোল্লা মগরাহাট এবং প্রীতম বসু নরেন্দ্রপুরের বাসিন্দা। বর্ধমানের কাঞ্চননগরে পিকনিক করতে গিয়ে ডিভিসির জলে ডুবে এক যুবকের মৃত্যু হয়েছে। দীপঙ্কর শীল নামে ওই ব্যক্তি রথতলা এলাকার বাসিন্দা। জানা গেছে, এক বন্ধুকে বাঁচাতে গিয়ে দীপঙ্কর তলিয়ে যায়। দীর্ঘক্ষণ খোঁজাখুঁজির পরও তার সন্ধান মেলেনি। সন্ধ্যার দিকে কিছুটা দূরে তার দেহ উদ্ধার হয়। পূর্ব মেদিনীপুরের ময়না থানা এলাকায় সুদামপুরে গতকাল পুকুর থেকে এক ব্যক্তির দেহ উদ্ধারের ঘটনায় চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে। সুব্রত অধিকারী নামে ওই ব্যক্তি গত আঠাশে ডিসেম্বর পাশের গ্রামে এক অনুষ্ঠান দেখতে গিয়ে নিখোঁজ হয় বলে পরিবারের অভিযোগ। মৃতদেহ ময়নাতদন্তের জন্য পুলিশ পাঠিয়েছে।
দক্ষিণ চব্বিশ পরগনার ক্যানিং থানায় মহিলা হোমগার্ডের ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় ধৃত সাব ইন্সপেক্টর সায়ন ভট্টাচার্যকে পাঁচ দিনের পুলিশ হেফাজত দিয়েছে আদালত। উত্তর চব্বিশ পরগনার বসিরহাটের স্বরূপনগর থানা এলাকা থেকে তাকে পাকড়াও করা হয়। পূর্ব বর্ধমানের গলসির জয়কৃষ্ণপুরে ঋণ ভারে জর্জরিত এক ভাগচাষির ঝুলন্ত দেহ উদ্ধারের ঘটনায় এলাকায় শোকের ছায়া। বেসরকারি সংস্থা থেকে দু লক্ষ টাকা ঋণ নিয়ে চার বিঘা জমিতে আমন চাষ করেছিলেন ষাট বছরের জলধর বাগ। এরপর চাষে লোকসান হওয়ায় ঋণ শোধ করা নিয়ে তিনি দুশ্চিন্তায় ছিলেন বলে পরিবারের দাবি। তার জেরেই তিনি আত্মঘাতী হয়েছেন বলে প্রাথমিকভাবে মনে করা হচ্ছে। জলপাইগুড়ির ময়নাগুড়ি বাজারে আজ সকালে আগুন লাগলে বারোটি দোকান ভস্মীভূত হয়ে যায়। দমকলের তিনটি গাড়ি প্রায় আড়াই ঘন্টার চেষ্টায় নিয়ন্ত্রণে আনে আগুন। হতাহতের খবর নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী দুদিন দক্ষিণবঙ্গের ন্যূনতম তাপমাত্রা দুই থেকে তিন ডিগ্রি পর্যন্ত বাড়তে পারে। তবে উত্তরবঙ্গের তাপমাত্রার বিশেষ কোনো পরিবর্তন হবে না। আজ দক্ষিণবঙ্গের সব থেকে কম সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সিউড়িতে আট ডিগ্রি সেলসিয়াস, স্বাভাবিকের থেকে যা তিন দশমিক তিন ডিগ্রি কম। বিজয় হাজারে ট্রফি ক্রিকেটের ম্যাচে বাংলা আগামীকাল অসমের মুখোমুখি হবে। রাজকোটের সানোসারা ক্রিকেট গ্রাউন্ড বিতে খেলা শুরু হবে সকাল নটায়। মহিলাদের অনূর্ধ্ব পনেরো এলিট একদিনের ট্রফি ক্রিকেটে আজ প্রথম ম্যাচে জয় দিয়ে শুরু করল বাংলা। ত্রিবান্দ্রামের সেন্ট জেভিয়ার্স কেসিএ ক্রিকেট মাঠে বাংলা বিহারকে দশ উইকেটে হারিয়ে দিয়েছে। শেষ করার আগে স্থানীয় সংবাদের বিশেষ কিছু অংশ আরও একবার। এসআইআর প্রক্রিয়ার শুনানি পর্বে প্রান্তিক ও পিছিয়ে পড়া শ্রেণীর মানুষদের অন্তর্ভুক্তি নিশ্চিত করতে বিশেষ সুবিধা দেওয়ার কথা ঘোষণা করেছে নির্বাচন কমিশন। হ্যাম রেডিওর মাধ্যমে আসন্ন গঙ্গাসাগর মেলায় নতুন ডিজিটাল প্রযুক্তি ব্যবহার করা হবে। স্থানীয় সংবাদ শেষ হলো।